আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে খুবই খুবই সকাল সকাল চলে আসলাম কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে। বাজারটা মূলত সকালে কিভাবে শুরু হয়, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদেরকে দেখাবো। মূলত হাকালুকি বাজারে মাছের দরদামটা কীরকম এবং কিভাবে মাছ আসে, কিভাবে বেচা কিনা হয়। এদিকে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু বাজারে মানুষ একদম কম, আস্তে আস্তে আসবে, ব্যবসায়ীও আসবে, মাছ আসবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা এখানে বোয়াল মাছ নিয়ে দাঁড়ায় রয়েছে। এখানেও কিন্তু ব্যবসায়ীরা আড্ডা দিতেছে, কিন্তু বোয়াল মাছ আসছে। এক একজনে এক এক জাতের কথাবার্তা বলতেছে। প্রথম শুরুটা কিন্তু বাজারের এরকমভাবেই হয়। হ্যাঁ, আর মাছের দাম দর দেখাবো একটু পরে আপনাদেরকে। ছোট্ট একটা ছেলে নিয়ে আসতেছে, ছোট্ট একটা জুড়িতে আস্তে করে মাছ নিয়ে আসতেছে। কি কি মাছ নিয়ে আইছ? বোয়াল মাছ। ও, একটা বোয়াল মাছ। এভাবে কিন্তু আস্তে আস্তে মাছ আসবে এবং ব্যবসায়ী বাড়বে, মাছের দাম দর হবে। আপনাদেরকে দেখাচ্ছি। আজকে 4 অক্টোবর শনিবার 2025। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ব্যবসায়ীদের আগমন দেখতে পাচ্ছি বাজারে, আস্তে আস্তে ব্যবসায়ীরা আসতেছে। আমি আজকে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো আমি প্রথমে এখানে যে মাছগুলি মূলত রয়েছে সেই মাছগুলি দেখাই। বোয়াল মাছ দাম হচ্ছে 3000, 3500 দাম হচ্ছে। এ দেখেন বোয়াল মাছের সাইজগুলি বেশি বড় না, মাঝারি সাইজের বোয়াল মাছ। আর প্রথম শুরুতে কিন্তু এই বোয়াল মাছগুলি আসছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং দ্বিতীয় অর্ধে আমরা দেখতেছি এই মাছগুলি। এইখানে দেখি তো কি মাছ, দেখি তো মাছগুলি একটু দেখি কি মাছ। হ্যাঁ, এই যে 2200 টাকা বিক্রি হয়ে গেল। যত দূর চোখ যায় শুধু মাছের চাঙ্গার লাইন আর লাইন দেখা যাচ্ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণের ভিতরে দেখব মাছের দরদামটা কীরকম এবং আজকের বাজার কি কি জাতের মাছ আসছে। ইতিমধ্যে কিন্তু ধুমধাম বাজার শুরু হয়ে গেছে। এই সাইডেও দেখতে পাচ্ছেন চাঙ্গা এবং বোয়াল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, এবং কই মাছ, দেশীয় মাগুর মাছ, শিং মাছ এবং আরো ইতিমধ্যে আপনাদেরকে আমি আসলে কোথা থেকে ধরবো ক্যামেরা বুঝতে পারতেছি না। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই প্রথম শুরুটা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক চাঙ্গা মাছ নিয়ে আসলো, 7000 টাকা বিক্রয় হলো এক চাঙ্গা মাছ মূলত আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে, দেখি না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা 9000 টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা দেখতেছে।
6000 বলে দূর বেটা 6000 কোথায় বল দেন 4000 দিব।
প্রথমে এই সাইডের মাছগুলি দেখি। আসলে এই সাইডে যে খুচরা মাছ বিক্রি হয়, যেমন মনে করেন 400 টাকার, 500 টাকার, 200 টাকার ঝুড়ি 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 আমরা দেখতে পাচ্ছি খুচরা। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দেশীয় কই মাছ, খুবই সুন্দর সুন্দর কই মাছ দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি। আজকে কিন্তু এই সাইডের মাছের কোয়ালিটি খুবই আসলে খুবই খুবই সুন্দর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বোয়াল মাছ। এই বোয়াল মাছগুলি এখনো বিক্রি হয় নাই, প্রায় দাম দর হচ্ছে। এবং এই সাইডের মাছগুলি আমরা একটু দেখব। এই সাইডে কিন্তু আমরা একটু আগে দেখে নিয়েছি আসলে মূলত বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হলো। আর এই বর্তমানে কি জাতের মাছ আসছে চলুন দেখি।
তুমি বাঁকা ফেলা
দাম হচ্ছে 1500 টাকা দাম হচ্ছে এই বাইমগুলি, 1500 টাকা দাম হচ্ছে। আর এই সাইডে আমি দেখতে পাচ্ছি কিছু পুঁটি মাছ, তারপর রয়েছে বোয়াল মাছ। এই যে এখানে রয়েছে আসলে এই বোয়াল মাছগুলি তিনটা বোয়াল মাছ 1600-1700 টাকা দাম হচ্ছে, বিক্রি হইতেছে না।
এই সুন্দর কইছেন তোমরা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ, বাইম মাছ। দেখি তো ভাই মাছগুলি। হ্যাঁ, ফাটা বাইম, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মাছ। আর এই হলো বোয়াল মাছ। দাম তো হচ্ছে না এখনো, কারণ ব্যবসায়ীরা দেখতেছে। 8000 টাকা দাম চাইতেছে, 8000 টাকা দাম চাইতেছে।
4200 টাকা দিবা। আরে বাইমলে বেটাতে বল পাইলো কই?
আর 4200 টাকা আসলে কি দাম করতেছেন বুঝলাম না। 8000 টাকার মধ্যে 4200।
হ্যাঁ সবজি 45 হইব গেল বললো টিয়া লজ্জা একদিন আমি লজ্জা
ইতিমধ্যে জানতে পারলাম আমরা 4500 টাকা দাম হচ্ছে। আসলে 5000 হলে বিক্রি হতে পারে, কারণ যেই বাড়ে গেছে আর কি।
টিয়া তো তুমি 46 হইব টিয়া দেওয়ার বেড়ায়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমরা এই মাছগুলি, বোয়াল মাছগুলি 3000 টাকা দাম হচ্ছে, বিক্রি হচ্ছে না। 3000 টাকা হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। আর হাকালুকি বাজারে মূলত আজকে খুবই ভালো ভালো মানের বোয়াল মাছ দেখতে পেলাম।
এখানে দেখতে পাচ্ছেন কই মাছ, বাইম মাছ, শোল মাছ, 2000 টাকা দাম চাইতেছে। এ হলো চ্যাং মাছ। এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের আওতায় পড়েছে এই হাকালুকি বাজারটি। আপনারা যারা হাকালুকি বাজারে আসতে চান, সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার, এই লোকেশন মতো আসতে পারবেন। এবং মৌলভীবাজার থেকে আসতে হলে মৌলভীবাজার থেকে ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ থেকে মিরগঞ্জ, আর মিরগঞ্জ থেকে কাদিপুর, কাদিপুর থেকে আবারও হাকালুকি বাজার। তো এই লোকেশন মতো কিন্তু আপনারা হাকালুকি বাজারে আসতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও কিন্তু অনেক মাছ দেখানোর বাকি রয়েছে এবং আরও বিভিন্ন প্রজাতির মাছ আসতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাতারে কাতারে মাছের লাইন দেখা যাচ্ছে। তো দেখি কি কি জাতের মাছ। প্রথমে আমি এই সাইড থেকে দেখাই। এইদিকে দেখতে পাচ্ছি আমরা চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ, এই হলো বাইম মাছ, এবং এই দিকটা দেখতে পাচ্ছি আমরা চিংড়ি মাছ। কারণ আজকে চিংড়ি মাছের সারি দেখা যাচ্ছে, এই যে লাইন আর লাইন দেখা যাচ্ছে। একে একে আপনাদেরকে দেখাই মাছ কিরকম আর কি ধরা পড়তেছে। কম, অনেক কম, অনেক কম কম দেখা যাচ্ছে চিংড়ি মাছ। আসলে বর্তমানে হাওরের পানির অবস্থা বাড়তি কমতি, এই জন্য আর কি মাছের সাইজ অনেকটা কম দেখা যাচ্ছে। চিংড়ি মাছগুলি 1700-1800 দাম হচ্ছে। আসলে মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এ হলো বাইম মাছ, এগুলি দাম হচ্ছে 1000 দাম হচ্ছে। প্রিয় দর্শক, এগুলি দাম হচ্ছে 1000 টাকা। কত হলে বিক্রি করবেন? 1200 হলে ছাইরা দিবেন? আচ্ছা আচ্ছা, তো 1200 হলে ছাইরা দিব, মানে 1200 হলে বিক্রি করবে আর কি। আর এগুলি কত দাম হইতেছে ভাই? 1100 দাম হইতেছে। এগুলি দাম হইতেছে 1100 টাকা। এইরকম ভাবে আর কি।
যেটা না লাগে এটা। কত মামু এটি কত? ও মামু 800 900 টাকা দিব।
ভাই কত দাম হইতেছে?
এই 1600 টাকা দাম হইতাছে।
1600 টাকা দাম হইতেছে। আজকে অনেক চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, কিন্তু চিংড়ি মাছ অনেক, কিন্তু মাছের কোয়ালিটি সুন্দর, আর মাছ কিন্তু কম কম পাইতেছে। প্রতিটা চাঙ্গাতে মাছের সাইজ কম দেখতেছি। কত দাম হইতেছে? কত দাম হইতেছে?
2000, 2000।
2000।
700 800 দাম আমার দোস্ত না।
কত দাম ও মামা?
বহুত দিনের আগের দোস্ত, ন্যাংটার জীবনে গুরু লাগা লাগছি, অনেক শুরু থাকতে চলাফেরা আমার সাথে।
আচ্ছা, তো কত দাম করতেছেন মাছ?
উনি আমার বন্ধু, তারপর আমার দিতে চায় না, খুব কঠিন মানুষ।
আচ্ছা, এগুলি নাকি?
হ্যাঁ, এই মাছগুলি পাইছি।
এই মাছগুলি। আচ্ছা, আপনি কি কত বলছেন?
আমি বলছি আমার দোস্তের 900 টাকা বলছি, 900।
না খায় 500 টাকা, 500 টাকা।
500 টাকা মাত্র কয়?
900 টাকা, 900 900 দিয়ে দিব।
900 টাকা দাম হইতেছে।
না, না, 900 না।
দেখেন, 900 টাকা হলে মাছগুলি কি সস্তা না দাম? আমার তো মনে হয় অনেক দাম। হ্যাঁ ভাই, কতর মাছ কিনছেন?
ভাই, হয়ে গেছে 3300।
3300 টাকার মাছ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, খুবই খুবই অসাধারণ আয়ের মাছ, বাইম মাছ, আর মাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। 3300 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। এ বোয়াল মাছ কই? ওই এখানে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ। দেখি তো বোয়াল মাছগুলি কত দিয়ে আনছে। ভাই, বোয়াল মাছগুলি কত হইছে? আরেকজনের মাছ কইতে পারতেন না, অনুমানিক নাই? এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বোয়াল মাছ। কত দিয়ে আনছে উনি বলতে পারবো না। উনি চিংড়ি মাছ কিনছে। চিংড়ি মাছগুলি কত কিনছেন? 1400। চিংড়ি মাছগুলি 1400 টাকা দিয়ে কিনছে। ভাই, কত আনছেন? কত আনছেন? 1200 টাকা। কেসকি মাছ দেখেন, অসাধারণ কেসকি মাছ, খেতে অনেক স্বাদ, খুবই সুস্বাদু হয়ে থাকে কেসকি মাছগুলি। দেখি তো।
হ্যাঁ?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 2800, 2700, 3000 টাকা দাম হচ্ছে।
কম নিবানি।
কত? কত?
আমরা দেখতে পাচ্ছি কিছু বোয়াল মাছ আসছে, দেখি তো বোয়াল মাছগুলি। কি মামা, বোয়াল মাছ কত দাম হইতেছে?
মাছ দাম হইতেছে 3000 টাকা কইতাছি, বেটা 3500 টাকা।
ও আচ্ছা, 3500 হলে বিক্রি করবে? হ্যাঁ, 3000 টাকা বলতেছেন, 3000 টাকা দাম হচ্ছে, 3500 হলে বিক্রি করবে। আর খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। প্রিয় দর্শক, আজকে দেখতে পেলাম আমি আজকের বাজারে মূলত কি কি জাতের মাছ উঠছে এবং কি কি জাতের মাছ বেচা কিনা হয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এবং ইতিমধ্যে কিন্তু বাজার শেষ হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।